রাত একটার পরেও চটপটি, ঝালমুড়ি, ফুচকা পাওয়া যেতেছে। মুসিবাড়ি মোড় আকসা মসজিদের সামনে এই দোকানটা দু একদিন পর পর আসে আর কি। তার মানে সপ্তাহের ভিতরে চার পাঁচ দিন পাওয়া যায় এখানে। তো যারা যারা আমবাগ এরিয়ার ভিতরে আছেন, যারা অনেক সময় রাতে ঝালমুড়ি খাওয়ার ইচ্ছা জাগে বা অনেকে আর কি, বিশেষ করে যারা অটো চালায় বা যারা দোকানপাট চালায়, অনেকে আর কি কিছু ঝালমাল খাইতে চায়, তো অবশ্যই আকসা মসজিদের সামনে আপনারা আসলে মনে করেন ঝালমুড়ি, চটপটি, ঠিক আছে, ফুচকা সব খেতে পারবেন। তো আমি এখানে কয়েকদিন পর পরই দেখি, মানে সপ্তাহের ভিতরে পাঁচ ছয় দিন আর কি এই ঝালমুড়ি মামা আসে এখানে, ঠিক আছে। তো যারা আমবাগে এরিয়াতে আছেন বা কোনো বাড়ি হোক, এখানে আসলে আপনারা রাত দুইটা তিনটা পর্যন্ত এই মামা থাকে, ঝালমুড়ি, ফুচকা, চটপটি পাবেন, ঠিক আছে। লোকেশনটা আবার বলতেছি, মুসিবাড়ি মোড়ের সামনে আর কি, আকসা মসজিদের একদম সামনে, মুদিখানা দোকানের সামনে মামা এখানে ঝালমুড়ি চটপটি বিক্রি করে। তো ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার পেজটা ফলো করে যাবেন। সবাইকে ধন্যবাদ।